যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে, আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে।
একজন নির্লজ্জ মিথ্যাবাদী মহিলার জন্য গোটা দেশের সামনে আমাদের রাজ্যের মাথাটা প্রতিদিন প্রতিনিয়ত ছোট হয়ে যাচ্ছে। গোটা দেশের মানুষ এখন আমাদেরকে, আমাদের রাজ্যটাকে একটা কমেডি সার্কাসের রাজ্য ভাবে, আমাদের দেখলে হাসে। কারণ আমাদের রাজ্যের যিনি সর্বময় কর্ত্রী, প্রশাসনিক যিনি প্রধান, তিনি এই বাংলার মানুষকে ভারতবর্ষের আইন সংবিধান নিয়ে এতটাই নির্লজ্জ মিথ্যা কথা বলেন এবং মিথ্যা বুঝিয়ে তাদের উস্কানি দেন এবং তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করেন। গোটা ভারতবর্ষের ইতিহাসে এই জিনিস আজ অব্দি কেউ কোনোদিন দেখেনি। এতটা নির্লজ্জ মিথ্যা কথা কি করে বলতে পারেন একজন? কি করে ভারতবর্ষের আইন নিয়ে, সংবিধান নিয়ে একজন সংবিধানের প্রধান হয়ে প্রতিদিন এভাবে নিয়ত ছেলে খেলা করতে পারেন? আমরা সত্যি বুঝে উঠতে পারি না। তখনই মনে হয় সত্যি আমাদের বাংলাটা কোথায় পৌঁছে গেছে সামান্য ভাতা এবং অনুদানের লোভে। 1000-1200 টাকা ভাতা এবং অনুদানের লোভে আমাদের রাজ্যটা কোথায় চলে গেছে যে এই রকম একজন মহিলাকে এই রাজ্যের মানুষ তিনবার ভোট দিয়েছে, যিনি দেশের আইন সংবিধান কিচ্ছু মানেন না, যিনি সাধারণ মানুষকে উস্কানি দেন, যিনি ভারতবর্ষের আইন সংবিধানের নামে এই বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী হিসেবে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে পারেন, তাকে নিয়ে মনে হয় না আর বলার কিছু আছে। এবার সিদ্ধান্ত আপনাদের নিতে হবে যে এই মহিলাকে আপনারা আর কতদিন ভোট দেবেন। যদি ভোট দিয়েই যান, অচিরে এমন দিন আসবে যেদিন এই ভদ্র মহিলা এরকম মিথ্যা উস্কানি দিয়ে এই রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেবে। আজ কি হলো, কিছুটা ট্রেলার তো আমার পেছনে স্ক্রিনে শুনলেন, উনি বলছেন যে এটা পুরোপুরি ভাঁওতা, এটা আদৌ বৈধ কিনা সেটা আমার সন্দেহ আছে এবং যারা আবেদন করবেন তাদেরই নাগরিকত্ব বাতিল হয়ে যাবে। আর কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, কত ভয়ঙ্কর কথা বললেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সবটা দেখাবো আপনাদের।
এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আর যদি মনে হয় এই নির্লজ্জ মিথ্যা কথাগুলো এই বাংলার মানুষকে বোঝানোর দরকার আছে, এই বাংলার মানুষের জানা উচিত যে আমাদের মুখ্যমন্ত্রী কতটা মিথ্যা বোঝাতে পারেন এই বাংলার মানুষকে, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন এবং প্রতিটি মানুষের কাছে এই প্রতিবেদন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যিনি এই CAA পোর্টালে আবেদন করবেন তারই নাগরিকত্ব চলে যাবে, তখন আপনাদের সম্পত্তির কি হবে, ছেলে মেয়ের পড়াশোনার কি হবে? তিনি বলছেন এটা কি আদৌ বৈধ? যে আইনটা ভারতবর্ষের সংসদে পাশ হয়েছে, সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় পাশ হয়েছে, সংসদের নিম্নকক্ষ লোকসভায় পাশ হয়েছে, যে আইনটাতে আমাদের দেশের রাষ্ট্রপতি, দেশের সাংবিধানিক প্রধান, তিনি সই করেছেন, ফলে বিলটি আইন হয়েছে। সেই আইনটিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা আদৌ বৈধ তো? ভারতীয় সংবিধানের প্রতি একটা জিজ্ঞাসা চিহ্ন ঝুলিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, ভারতের একটি আইনের প্রতি জিজ্ঞাসা চিহ্ন ঝুলিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। নিজের কানে শুনুন, না হলে আমি বললে হয়তো বিশ্বাস হবে না যে এত মিথ্যাও কোনো নারী, কোনো মহিলা, তিনি আবার দুর্ভাগ্যক্রমে রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন। আপনারা নিজের কানে শুনুন আগে।
তার মানে এখন যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে। আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার কারার খেলা। যখন আমরা লুডো খেলি দেখেন তো, আমরা ছক্কা মারলে গুটি খোলে। এটা হচ্ছে BJP র লুডো খেলার ছক্কা। রাজনীতির আগে ভাবছে আমি করলাম ছক্কা, অ্যাকচুয়াল কিন্তু ওটা হচ্ছে পুট, অর্থাৎ শূন্য। নিট রেজাল্ট হচ্ছে জিরো। শুধু তাই নয়, আপনারা যেই দরখাস্ত করবেন আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে, সব অধিকার ক্যান্সেল করে দিয়ে, এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না। যারা এই সময় যারা ক্যাতে আবেদন করবেন, কোনো ক্ল্যারিটি নেই।
আপনার সব অধিকার কেড়ে নেবে। এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। CAA রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে।
আমাদের দেশের সংবিধান স্বীকৃত একটা আইনকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এটা BJP র লুডো খেলার ছক্কা। আবেদন করার পর এনআরসি করা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। ওরা ভাঁওতা দিচ্ছে, ইচ্ছে করে কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে। কাল থেকে রমজান মাস শুরু হচ্ছে। আপনারা সবাই জানেন কেন্দ্রের তরফে বলা হয়েছে যে যেহেতু এখন নির্বাচন কমিশনের হাতে রাজ্যটা চলে যাবে, তাই কোনো রাজ্য সরকার, বিশেষ করে এই বাংলার সরকার যাতে কাউকে উস্কানি দিতে না পারে, নিজেদের প্রশাসনকে কাজে লাগিয়ে কোনো রকম যদি আন্দোলন হয় সেটা থামানোর চেষ্টা না করে, সেজন্য নির্বাচন কমিশনের হাতে থাকাকালীন যেখানে সব জায়গায় কেন্দ্র বাহিনী চলে গেছে, সেই একটা মুহূর্তে এই আইনটা ঘোষণা করা হলো, আইনটা লাগু করা হলো। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রমজান মাস এবং মুসলিম ধর্মের মানুষকে সুড়সুড়ি দিয়ে তিনি রমজান মাসের কথা তুললেন এবং এজন্যই কাল থেকে শুরু হচ্ছে CAA NRC, এটা বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে আমরা আপনারা তিন তিনবার ভোট দিয়ে 15টা বছর এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি, এরপরেও আর একটা বার যদি এক্সটেনশন করেন এই নির্লজ্জ মিথ্যাবাদী মহিলার, আমি আপনাদের বলছি এই ভদ্র মহিলা এই রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেবেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে শুনুন আপনারা।
আপনাদের ভাওতা দিচ্ছে, ভাওতা, ধাপ্পা দিচ্ছে, ধাপ্পা। মনে রাখবেন, সব হারাবেন, এটাও যাবে, ওটাও যাবে। সব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা 2015 সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবেন। সংখ্যালঘুরাও তো আছেই। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে, এটা আমরা বুঝি। BJP র খেলা হচ্ছে হিন্দুতে হিন্দুতে ভাগ করে দেওয়া, মুসলিমে মুসলিমে ভাগ করে দেওয়া। বলুন, আফগানিস্তান কি করে এলো? আফগানিস্তান তো ভারতের বর্ডার নয়, তাহলে মায়ানমার কেন এলো না? এটা তো ভারতের বর্ডার। তাহলে বলুন, যেগুলো ভারতের বর্ডার সেগুলো কিন্তু হলো না, সব কিন্তু রাষ্ট্রহীন হয়ে যাবে। এই CAA এনআরসির সাথে যুক্ত, মনে রাখবেন।
এই আইন, আপনি যদি নাগরিক না হন তাহলে সংবিধানের 14 নম্বর ধারা, 21 নম্বর ধারায় সব অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন কি করে?
মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষের মধ্যে বিচ্ছেদ লাগিয়ে দিচ্ছেন। উনি জানেন যেটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা, কিন্তু তবু আমার বাংলার মা বোনেদের সামনে বসে থাকা হয়তো অতটাও শিক্ষিত নন, যারা হয়তো জানেনই না যে CAA, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা কি, তাদেরকে এই বাংলার মুখ্যমন্ত্রী ভুল বোঝানোর চেষ্টা করছেন, ব্রেন ওয়াশ করার চেষ্টা করছেন। তিনি আজকে বলছেন যে CAA কিভাবে রূপায়ণ হবে তা পরিষ্কারভাবে কিছু জানানো হয়নি আইনে। তফসিলি, আদিবাসী, মতুয়া কিভাবে সংরক্ষণ হবে তা পরিষ্কার করে বলা নেই। CAA বাংলাকে ভাগ করার খেলা, CAA গোটা দেশে চালু হচ্ছে, সেটা বাংলাকে কি করে ভাগ করার খেলা সেটা একমাত্র উনিই জানেন। তিনি বলছেন মুসলিম, নমশূদ্র, বাঙালিদের তাড়ানোর খেলা, এটা আমরা করতে দিচ্ছি না, আমরা সবাই নাগরিক। CAA করলে যারা নাগরিক তারা অনুপ্রবেশকারী হয়ে যাবে। আমি স্লোগান দেব, CAA মানি না, ধর্মবিদ্বেষ মানি না। কিভাবে আমার রাজ্যের হয়তো অল্প শিক্ষিত মানুষ তাদেরকে কিভাবে ভাঁওতা দেওয়ার চেষ্টা করছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, যিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, তিনি সেই সংবিধানের বিরুদ্ধে দেশের মানুষকে, এই বাংলার মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছেন। আর সেটাই একেবারে মুখ বন্ধ করে দেখছে আমাদের রাজ্যের বুদ্ধিজীবীরা। ব্রাত্য বসুকে দেখুন, আমার রাজ্যের শিক্ষামন্ত্রী, তাকে বলা হয় তিনি নাকি সবচেয়ে বড় শিক্ষিত মানুষ, নাট্যকার হিসেবে যার নাম আছে। আর প্রবাদে আছে যে অল্প শিক্ষিতরা মুখ না খুললেও হয়তো অতটা ক্ষতি হয় না, কিন্তু শিক্ষিতরা যখন মুখ বুজে থাকে তখন জানতে হবে সেই সমাজ শেষ হয়ে গেছে, সেই সমাজের পক্ষে বিপদ আসন্ন। ব্রাত্য বসু ভালো করেই জানেন যে তার নেত্রী স্টেজের উপর দাঁড়িয়ে যেটা বলছেন জলজ্যান্ত নির্ভেজাল মিথ্যা কথা। এই CAA আইনের সঙ্গে এই তফসিলি, আদিবাসী, মতুয়া, নমশূদ্র এদেরকে ভাগ করার কোনো প্রশ্ন নেই, এদের সম্পত্তি কেড়ে নেবার কোনো প্রশ্ন নেই, আইন সম্পূর্ণ আলাদা। এই CAA হচ্ছে সিটিজেনশিপ দেওয়ার আইন, একমাত্র তাদেরই বিপদ হবে যারা ইল্লিগাল অনুপ্রবেশকারী, বেআইনি অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে বেআইনি প্রবেশ করেছে, বেআইনি রোহিঙ্গা জঙ্গিরা যাদেরকে আশ্রয় দিয়েছে এই বাংলার তৃণমূলের নেতা নেত্রীরা, একমাত্র বিপদ হচ্ছে তাদের জন্য। তাছাড়া এই বাংলার কোনো মানুষকে চিন্তার কোনো কারণ নেই, না হিন্দুদের চিন্তার কোনো কারণ আছে, না এই বাংলার মুসলমানদের চিন্তার কোনো কারণ আছে, না শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান কাদেরও চিন্তার কোনো কারণ নেই। এই CAA আইনে একমাত্র তাদের চিন্তা, তাদের মাথা ব্যথা থাকবে যারা বেআইনি অনুপ্রবেশকারী।
যারা এদেশে জঙ্গির ছদ্মবেশে এসছে এই দেশকে সমস্যার মুখে ফেলতে, তাদের একমাত্র চিন্তার কারণ হবে, সেই চিন্তার কারণটা নিয়ে নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার দলের নেতা নেত্রীরা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার এবং আধার কার্ড করে দেওয়ার চেষ্টা করেন বছরের পর বছর ধরে। আরো একবার শুনুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের ভোটে নির্বাচিত মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একটি আইন নিয়ে, সংবিধান স্বীকৃত একটি আইন নিয়ে, ভারতবর্ষের সংসদে পাশ হয়ে যাওয়া রাষ্ট্রপতির সই হয়ে যাওয়া একটি আইন নিয়ে কিভাবে মিথ্যা কথা বলে ভাঁওতা দিয়ে এই বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, শুনুন আপনারা।
আপনারা কেউ শিডিউল কাস্ট আছেন, কেউ আদিবাসী আছেন, কেউ তপশিলি আছেন, কেউ নমশূদ্র আছেন, কেউ রাজবংশী আছেন, কেউ পাহাড়ি আছেন, কেউ খ্রিস্টান আছেন, কেউ বৌদ্ধ আছেন, কেউ হিন্দু আছেন, এবং হিন্দুদের মধ্যেও অনেক কাস্ট আছে। There is no clarity as to how the caste reservation shall be applied to such immigrants who have already received benefits under the caste reservation. যারা already schedule caste, schedule tribe, OBC, তাদের স্ট্যাটাস কি থাকবে? কোনো স্ট্যাটাস থাকবে না, সে সম্বন্ধেও কিছু বলা নেই। অর্থাৎ আপনি তপশিলি ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি আদিবাসী ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি মতুয়া ছিলেন, মতুয়া ধর্ম আপনার ধর্ম, কিন্তু আপনি থাকতে পারবেন তো? রাজবংশী, আপনি আপনার কাস্ট সার্টিফিকেট পাবেন তো? সংখ্যালঘুরা তাদের কাস্ট সার্টিফিকেট, ওবিসিরা, তাতে হিন্দুও আছে, মুসলমানও আছে, খ্রিস্টানরা, এটা কি খ্রিস্টানদের তাড়ানোর খেলা, মুসলিমদের তাড়ানোর খেলা, নমশূদ্রদের তাড়ানোর খেলা, বাঙালিদের তাড়ানোর খেলা? এবং মনে রাখবেন, বাংলাকে আবার ভাগ করার খেলা আমরা এটা করতে দিচ্ছি না এবং দেব না। এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার দরকার নেই। আপনি বহাল তবিয়তে বাংলায় থাকবেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কেউ কারো ক্ষমতা নেই আপনাদের গায়ে হাত দেবে, আর হাত দিলে আমরা বুঝে নেব, স্লোগান দেবো, কে আমরা মানছি না। আপনারা বলুন মানছি না, মানবো না। কে আমরা মানছি না, এনআরসি মানি না,
ফের একবার এই রাজ্যের মানুষকে ভুল বোঝাতে লেগে পড়লেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একজন মহিলা যিনি আবার দুর্ভাগ্যক্রমে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, কিভাবে এতটা মিথ্যা কথা বলতে পারেন, কিভাবে এতটা উস্কানি দিতে পারেন, কিভাবে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করতে পারেন, ভেবে উঠতে পারি না। এই মুহূর্তে লজ্জায় আমরা শিউরে উঠছি। গোটা ভারতবর্ষ আমাদের দিকে তাকিয়ে হাসে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে এই রাজ্যের মানুষকে উস্কানি দেন, ভারতবর্ষের আইন সংবিধান কিচ্ছু মানেন না। এভাবে উস্কানি দিয়ে তিনি আবার এই বাংলার মানুষকে রাস্তায় নামার আহ্বান জানালেন, যাতে CAA প্রথম যখন চালু হয়েছিল আপনারা জানেন কারা রাস্তায় নেমেছিল, তারা যাতে আবার রাস্তায় নামে সেই চেষ্টাটা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেটা জানেন বলেই কেন্দ্রীয় সরকার Narendra Modi এবং Amit Shah যে সময় এই রাজ্যে কেন্দ্র বাহিনী থাকবে, যে সময় এই রাজ্যটা নির্বাচন কমিশনের আন্ডারে থাকবে, সেই সময় CAA টা লাগু করলেন। তারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী লোক খেপাবেন এবং একটি বিশেষ ধর্মের মানুষকে ভুল বুঝিয়ে রাস্তায় নামাবেন। তাই এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকাকালীন আগে কেন্দ্র বাহিনী ঢোকানো হলো, তারপরে CAA চালু করা হলো। কি বলবেন আপনারা? সবটাই তো শুনছেন, দেখছেন। আমার রাজ্যের শিক্ষিত বুদ্ধিজীবীরা চুপ করে গেছে, কারণ তারা এখন ভাতাজীবী হয়ে গেছে। আমার রাজ্যের শিক্ষিত বুদ্ধিজীবী ব্রাত্য বাসু চুপ করে স্টেজের উপর মুখ গোমড়া করে বসে আছে। দেখুন ব্রাত্য বাসুকে দেখুন একবার। এরা গদির লোভে চুপ করে গেছে, কিন্তু আপনারাও কি চুপ করে থাকবেন? আরো একবার বলছি, এই CAA, Citizenship Amendment Act, এই অ্যাক্টে এই বাংলার কোনো মানুষের ভয়ের কোনো কারণ নেই। না হিন্দু, না মুসলিম, না শিখ, না খ্রিস্টান, না পার্সি, না অন্য কোনো ধর্মের মানুষ। তারা যদি ভারতীয় হন, তাদের যদি এদেশে জন্ম হয়, কারোর চিন্তা করার কোনো কারণ নেই। CAA নাগরিকত্ব দেওয়ার আইন, যারা বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে ধর্ম রক্ষার্থে, নিজেদের মান সম্মান ইজ্জত রক্ষার্থে এই দেশে চলে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন শুরু হয়েছে। যারা এদেশের মানুষ, যারা এদেশের থাকেন, এদেশে জন্ম, বংশ পরম্পরায় এদেশে আছেন, যে ধর্মেরই হোক না কেন, কারোর কোনো বিন্দু মাত্র চিন্তার কোনো কারণ নেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আইন সংবিধান নিয়ে মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করছেন, উস্কানিমূলক মন্তব্য করছেন। আপনারা ভুল বুঝবেন না। তিনবার ভোট দিয়ে ভুল করেছেন এই মহিলাকে, আর সেই জন্য এই মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে স্টেজে দাঁড়িয়ে এই বাংলার মানুষকে জলজ্যান্ত নির্ভেজাল মিথ্যা কথা বলছেন, উস্কানি দিয়ে মুসলিম ধর্মের মানুষকে রাস্তায় নামানোর চেষ্টা করছেন। তার তৃণমূলের নেতারা বগটুইয়ে 12 জন মুসলিমকে ঘরের ভেতর থেকে শিকল তুলে জ্যান্ত পুড়িয়ে মেরেছে। আজও তার দলের নেতা নেত্রীদের উস্কানিতে সবচেয়ে বেশি ভোটের সময় মারা যায় মুসলিম ধর্মের মানুষ, কারণ এরা মুসলিম ধর্মের মানুষকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে।
আবার এই CAA আইনের বিরুদ্ধে তারা এই মুসলিম ধর্মের মানুষকে উস্কানি দিয়ে রমজান মাসের কথা এনে উস্কানি দেবার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কেউ ভুল বুঝবেন না, এই আইন হচ্ছে নাগরিকত্ব দেবার আইন। একমাত্র তাদেরই চিন্তা থাকবে যারা বেআইনি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের একমাত্র চিন্তা থাকবে। এই রাজ্যের মানুষের, যে ধর্মের মানুষই হোক না কেন, কারোর কোনো চিন্তার কোনো কারণ নেই। বাংলার মুখ্যমন্ত্রী নির্ভেজাল জলজ্যান্ত মিথ্যা কথা বলে আপনাদের উস্কানি দেবার চেষ্টা করছেন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। এই মহিলাকে বিশ্বাস করে আপনারা তিনবার ভোট দিয়েছেন, 15টা বছর এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন, আমাদের রাজ্য চালাতে দিচ্ছেন। যাদের পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই তাদের হাতে আপনারা এই রাজ্যের দায়িত্ব তুলে দিয়েছেন। এখনো যারা তৃণমূলকে ভোট দিয়ে চলেছে তাদের লজ্জা লাগা উচিত যে কাকে আমরা ভোট দিয়েছি। যদি সামান্যতম বিদ্যা বুদ্ধি থাকে, সামান্যতম শিক্ষিত হন, যদি শিক্ষিত নাও হন, এটা বিশ্বাস করেন যে আপনি মোটামুটি কিছুটা খবর রাখেন, নিজের জ্ঞান বুদ্ধি আছে, তাহলে ভালো করে ভাবতে শিখুন এবং ভাবুন যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে, এই রাজ্যটাকে কোথায় নিয়ে চলেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।